আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি খানাকুলের ঘন্টেশ্বর মন্দিরে। এই মন্দিরের মাহাত্ম্য ক্রমে ক্রমে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছে। এই মন্দিরের মাহাত্ম্য ছড়িয়ে পড়ার সাথে সাথে ভক্তদের সমাগমও ক্রমে ক্রমে বৃদ্ধি পাচ্ছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো কত এই খানাকুলবাসী থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তের ভক্ত এখানে আসে এবং এই যে আজকে যে নীলের বার, সেই নীলের বার উপলক্ষে তারা জল ঢালছে বাবার মাথায় এবং তারা তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য, এমনকি বিশেষ করে মেয়েরা তাদের স্বামীর মঙ্গল কামনার্থে এই জল ঢালা পর্ব তারা করে এবং এই জল তারা বাবার মাথায় ঢালে এবং তাদের মনস্কামনা বাবার কাছে জানায় এবং স্বামীর মঙ্গল কামনার্থে তারা এই বাবার মাথায় জল ঢালে। এটা শুধু আজকে বলে নয়, আমরা ঠাকুরমশাই থেকে জানলাম বিগত প্রায় 750 বছরের পুরনো এই মন্দির এবং এই মন্দিরের মাহাত্ম্য ক্রমে ক্রমে সবাই জানছে এবং জানার সাথে সাথে ভক্তের সমাগমও ক্রমে ক্রমে বেড়ে চলেছে এবং সেই কারণে যে ভক্তের যে ভিড় সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
আজকে এসেছি খানাকুল ঘণ্টেশ্বরের মন্দিরে, বাবার মন্দির, জগৎ বিখ্যাত মন্দির, ঠিক আছে। আর এখানে আজকে নীলের বার, সেই উপলক্ষে আজকে এসেছি। আর তাছাড়াও আজকে রাত গাজন, কালকে দিন গাজন, এখানে প্রচণ্ড ভিড় হয়, মানুষ জমায়েত হয়। আজকে সকাল থেকে লাইন দিয়ে মেয়েরা পুজো দিচ্ছে।
আপনারা জল ঢাললেন?
হ্যাঁ।